আর বর্তমানে একটু ভাইরাল হইছে, যা বইলে হোক না, আমি আর বললাম না, একটু ভাইরাল হইছে, যে মাত্র ভাইরাল হইছে এবার মাহফিল কমিটির লোকজন মনে করে, ভাই আমাদের দোষ আছে, আছে কিনা কোন? মাহফিল কমিটির লোকজন মনে করে ভাইরাল বক্তা যদি দাওয়াত না দেয় তাহলে তো লোক আসবে না, লোক না আসলে টাকাও হবে না, কালেকশনও হবে না। এটা হলো মসজিদ মাহফিল কমিটির চিন্তা। আর সাধারণ শ্রোতা যারা আপনারা, আপনাদের একটা ভুল আছে না নাই? সব ঠিক করেন, ভুল আছে নাকি নাই? আপনারা যদি ভাইরাল বক্তার নাম শুনেন সেই রাত্র আর ঘুম আসে না, ঘুম নাই। আমি কি বানাই বললাম না ঠিক বলছি কোন? ভাইরাল বক্তার নাম শুনলেন, দৌড়ে চলে এলেন। শ্রোতা চায় ভাইরাল, কমিটিও চায় ভাইরাল, আর শ্রোতা এবং কমিটির মাঝখানে এবার ভাইরালের চাহিদা যখন বেড়ে গেছে, ওই ভাইরাল বক্তাকে এবার এটা শোনার সঙ্গে সঙ্গে ভাইরাসে আক্রমণ করেছে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরাসে আক্রমণ করলো। এই সুযোগটা বক্তা লুপে নিল। কমিটি থেকে ফোন করা হলো, কে? আমি গাজীপুরা মসজিদ মসজিদের খতিব মাওলানা শাহ মুফতি শাহাদত হোসেন বলছি। কই যে হ্যাঁ, আগে এক সময় আপনারে চিনতাম, এখন একটু কম কম চিনি। কথা বুঝেন নাই বোধহয়, এখন একটু কম কম চিনি। কয় না হুজুর, গত বছর না আমাদের মাহফিলে আসছিলেন? কয় আরে গত বছর কি এখন আসে নাকি? গত বছর ঘুরে আরেক বছর হয়ে গেছে না? কথা বুঝেন নাই? গত বছর ঘুরে আরেক বছর হয়ে গেছে। কয় যে হুজুর বলেন কি, আসবেন না মাহফিলে? কয় তো আমার তো বত্রিশ সাল পর্যন্ত ডায়েরি খালি নাই। দেখছেন কারবার? আমি বানায় বলছি বোধ হয়। কত সাল? বত্রিশ সাল পর্যন্ত আমার ডায়েরিতে কোনো। কয় যে হুজুর আপনার পিএস এর কাছে মোবাইলটা দেন। এবার পিএস এর কাছে দেওয়া হলো, আইপিএস এর কাছে দেওয়া হলো। কথা বুঝেন নাই? এবার পিএস বলতেছে হুজুরের একটা ডেট হয়তো খালি থাকতে পারে, আমি বের করে দেব, আমারে কত দিবেন কোন? কথা বুঝেন নাই? এবার সরল কমিটি মুফতি সাহেব বলে দিল আপনার দশ হাজার দেবো, তাড়াতাড়ি বুকিং দেন, কারণ আমার দেশের সব মানুষ, এলাকার সব মানুষ তার জন্য পাগল। ঘটনা কি বানিয়ে বললাম না ঠিক আছে? এরপরে পাগল হবে ঠিক আছে, আমাকে দশ হাজার দিলেন, বিকাশে পাঠাইয়া দেন। পাঠাইয়া দেওয়া হলো। এবার কমিটি খাইছে আটকা, পাঠাইছে কত? দশ হাজার। কমিটি খাইলো ধরা। এবার এবার বক্তা সাহেব বলতেছে, এবার পিএস বলতেছে যে হুজুর আমি যে বক্তাকে একটা ডেট দিয়েছিলাম, এই ডেট আরো তিন জায়গায় দেওয়া। কয় জায়গায়? আরো তিন জায়গায় ডেট দেওয়া আছে হুজুর। এবার তিন জায়গা থেকে কেটে আপনাকে দেব। তিন জায়গায় আপনি বলেন, তিন জায়গায় যদি তিরিশ হাজার করে দিত তাহলে তিন তিরিশে কত? নব্বই। আমারে দিলেন দশ, এই এক লাখ মোট খরচ হবে কত? এক লাখ। বাজার বড় গরম, এবার গরুর দাম এক লাখ।
রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? প্রিয় ভাইয়েরা আমার, এবার কমিটি বলল দিলাম এক লাখ। এবার ভাইরাল বক্তারা আপনাদের কারণে সুযোগটা নিয়ে নিল। সুযোগটা নিয়ে এক রাইতে এক লাখ, আবার তিন জায়গায় মাহফিল কয় লাখ হয়েছে? জোরে কন্যা কত লাখ? এবার এক হাজার টাকা কম দিয়ে দেখেন কমিটির কপাল বরাবর টাকার টাকার ভান্ডেল ছিটকে ফেলে দেয়। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই ঠিকটা আরেকটু জোর হওয়ার দরকার ছিল, কারণ এইটা তো আমি আমার নিজের বিরুদ্ধে বলতেছি। কথা বুঝেন না বুঝে ভাই? এটা তো আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে বলছি। প্রিয় ভাইরা আমার, এই জন্য জান্নাতে যাইতে হলে ভাইরাল লাগবে। কি লাগবে? আসেনি হাদিসে? দেখছেন কারবার? আল্লাহ হেদায়েত নসিব করুন, বলি আমিন। আর বিশ্ববিখ্যাত মুফাসসির, তোমরা যে ভাইরালগিরি করে এক লক্ষ আশি হাজার নব্বই হাজার বলো, তোমাদের জীবনে যত মাহফিল করছো সব মাহফিল এক পাল্লায় দাও, আর আল্লামা সাইদির মা একটা মাহফিল এক পাল্লায় দাও। আপনারা বলেন কোনটা ভারী হবে? আল্লামা সাইদির মাহফিলটা ভারী হবে। কেন ভারী হবে? তার কারণ হলো তোমরা নকল করেছো আল্লামা সাইদির কণ্ঠ, নকল করেছো আল্লামা সাইদির টুপি, নকল করেছো আল্লামা সাইদির পাগড়ি, নকল করেছো আল্লামা সাইদির দাড়ি মোছ, নকল করেছো আল্লামা সাইদির বেশভূষা জুব্বা। কিন্তু আল্লামা সাইদি যেই কারণে সাইদি, সেই এখলাস তোমরা নকল করতে পারো না। ঠিক না ভাই? আসল জিনিস পারো নাই, তবে জেনে রাখবা, নকল আজীবন নকলই থাকে, নকল কখনো আসল হইতে পারে না। ঠিক না ভাই?